রে আমি খাইতাম না।
এরকম চিপে
আর চিপত রস আগে নাকি ও একেবারে রসটা পুরাটা চিপড়াইয়া ফালাইও। হ হ, পোড়া রস ফালাই তুইব।
এটা Chepa। তোমার বাবাকে ভর্তা করে দিব, তোমার বাবা খাবে।
বাবা খাবে।
হ্যাঁ
এগুলো তোমার বাবার জন্য সিঙ্গাপুরে পাঠানো।
হ্যাঁ, আচ্ছা এটাতে এক বাটি আপনি উপরে ওটা হয় না, বুঝলেন না?
সুন্দর করে
হ, মশমশো।
মশমশা করে জাল জ্বালাই দেই।
হ, চাল চালাও, আরো কমাইয়া দেও, একটু তাড়াতাড়ি হয়ে যাইব।
Chepa, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে ভালো মতো।
আন্টি পাড়ার কাম তো শেষ। হ্যাঁ তাহলে পাড়া আমি ধুয়ে তুলে লাগে।
খাবার কাম শেষ। আচ্ছা তুইলা।
লবণ পরিমাণ মতো। হ্যাঁ,
হ, লবণ পরিমাণ মতো।
এবারে আস্তে আস্তে করে ভাজা লাগবে।
হ, আস্তে আস্তে করে বাজন লাগবো একেবারে, যখন একেবারে কষের মতন আটা আটা হইব তখন খালি ওই যে শুকনা মরিচটা দিয়া লাড়া চাড়া কইরা তারপরে নামাইবা।
একটু দে। হ্যাঁ সেগুলো না তুললে যাইব নি, মান সম্মান রাখতাম।
হইব, আরো কষা কষা হইব।
আরো টানবো তো।
হ।
আমি খাইতাম না। Chepa vorta করে এটা অনেক দিন রেখে খাওয়া যায়। হইছে।